পুরান ঢাকার ঐতিহাসিক স্থান হুসনি দালাল। হুসনি দালাল আসলে সিয়া উপাসনালয় হিসেবে নামে পরিচিত। পুরান ঢাকার বকশীবাজারে অবস্থিত, নির্মাণ করেন শায়েস্তা খান। আর ছোটো কাটরা চকবাজার অবস্থিত, নির্মাণ করেন শায়েস্তা খান। বড় কাটরা নির্মাণ করেন শাহ সুজা। কাটরা আসলে কি? কাটরা বলতে আসলে বোঝায় যে সরাইকানা। সরাইকানা মানে হোটেল, যেগুলো আসলে ব্যবসায়ীদের আশ্রয়স্থল হিসেবে নামে পরিচিত। তারপরে হচ্ছে উত্তরা গণভবন, নাটোরে অবস্থিত। দিঘাপতিয়ার মহারাজা দয়ারাম তৈরি করেন। তিনি ছিলেন রানী ভবানীর বিশ্বস্ত দেওয়ান। আঠারোশো পঁচিশ সালে রাজশাহীতে স্থাপন করা হয়, নাটোর থেকে রাজশাহীতে স্থাপন করা হয়, সরিয়ে নেওয়া হয়। উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব এর নাম দেয় উত্তরা গণভবন। তিন নেতার মাজার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত। হুসেন শহীদ সোহরাওয়ার্দী, কাজী নাজিমুদ্দিন ও শেরেবাংলা একে ফজলুল হক। আহসান মঞ্জিল বুড়িগঙ্গা নদীর তীরে কুমারটুলি এলাকায় তৈরি করে নবাব আব্দুল গনি। তার ছেলে আহসানুল্লাহ নামানুসারে আহসান মঞ্জিল তৈরি করেন। আহসানুল্লাহর ছেলে হচ্ছে স্যার সলিমুল্লাহ খান, আমরা সবাই চিনি। সোমপুর বিহার অথবা পাহাড়পুর নওগাঁ জেলার বদলগাছিতে অবস্থিত। রাজা ধর্মপাল তৈরি করেন সাতশো একাশি থেকে আটশো বিশ খ্রিস্টাব্দে। প্রথম প্রত্নতাত্ত্বিক নিদর্শন আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কেনিংহাম আবিষ্কার করেন। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে তিনশো বাইশতম ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করেন এই সোমপুর বিহার বা পাহাড়পুরকে। তারপরে ষাট গম্বুজ মসজিদ উলুগ খান উলুগ খান জাহান আলী তৈরি করেন চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট পর্যন্ত। প্রথমে গম্বুজ ছিল ষাটটি, বর্তমানে গম্বুজ আছে একাশিটি। উনিশশো পঁচাশি সালে তিনশো একুশতম ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করেন ইউনেস্কো। ছোটো সোনা মসজিদ আলাউদ্দিন হোসেন শাহের সময় ওয়ালি মোহাম্মদ নামক ব্যক্তি তৈরি করেন। চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি এই ছোটো সোনা মসজিদের পাশে আছে। উনি ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। বাঘা মসজিদ নাসিরুদ্দিন নুসরত শাহ তৈরি করেন। পোড়ামাটির কাজের জন্য বিখ্যাত বাঘা মসজিদ। তারপর হচ্ছে কুসুম্বা মসজিদ নওগাঁয় অবস্থিত। আতিয়া জামে মসজিদ টাঙ্গাইলে অবস্থিত। বাইতুল মোকাররম ঢাকা পল্টনে অবস্থিত জাতীয় মসজিদ, বৃহৎ মসজিদ উনিশশো ষাট সালে নির্মিত হয়। তারপরে আমরা দেখব যে কয়েক কান্তজির মন্দির, মসজিদ না আসলে কান্তজির মন্দির দিনাজপুর অবস্থিত। হিন্দু রাজা প্রাণনাথ তৈরি করেন। ঢাকেশ্বরী ঢাকেশ্বরী মন্দির ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন। রাজা কংসনারায়ণ মন্দির এবং পুটিয়া মন্দির রাজশাহীতে অবস্থিত। বিশ্বনাথ মন্দির ময়মনসিংহে অবস্থিত।